ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস ৩ বার পড়ুন, আপনার সংসারে অফুরন্ত রিজিক আসবে, অভাব অনটন সব সংসার থেকে দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের জন্য গাইবি বিশেষ খাজানা খুলে দিবেন। আপনার সংসারে আল্লাহ তাআলা ভরপুর রিজিক দিবেন, আপনার পরিবার সচ্ছল হয়ে যাবে, ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাস অত্যন্ত দামি একটি সূরা। সম্পূর্ণ ভিডিওটি শুনলে বুঝতে পারবেন সূরা ইখলাসের মধ্যে কি কি আছে। আল্লাহু আকবার। কিভাবে সূরা ইখলাস ঘরের দরজায় দাঁড়িয়ে পড়বেন আমি আপনাদেরকে বলে দিব। সূরাতুল ইখলাস সম্পর্কে আমরা বিস্তারিত আগে জেনে নিই। কোরআন আল কারীমের মধ্যে ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা একবার সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস, এটার মধ্যে আছে আল্লাহর পরিচয়। একজন গরিব সাহাবী, দরিদ্র সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, আমার সংসারে অভাব অনটন চলছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল দিন যে আমলটি করলে আমি ধনী হয়ে যাব, আমার পরিবারের ধন সম্পদ বৃদ্ধি পাবে, আমার পরিবারের মধ্যে রিজিকের অভাব থাকবে না, এমন একটি আমল আমাকে দিয়ে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবী, তুমি সূরা ইখলাস পড়ো। ওই আল্লাহর নবীর সাহাবী সূরা ইখলাস পড়তে লাগলেন। ৫ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে এবং ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়ে। আল্লাহু আকবার। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বলেছি আমাকে একটা আমল দেওয়ার জন্য যেন আমি ধনী হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সূরাতুল ইখলাসটা দিলেন। নবীজি, আমি সূরা ইখলাসের আমল করতে লাগলাম, বেশি দিন হয় নাই, এই অল্প কিছু দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে রিজিক দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিয়েছেন, আমি আমার সম্পদ রাখার জায়গা পাচ্ছি না। রসুল বলছেন, সাহাবী, সূরা ইখলাস পড়তেই থাকো, এই সূরা হচ্ছে ধনী হওয়ার সূরা। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সূরাতুল ইখলাস যদি একবার পড়েন 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে কথাগুলা খুব মনোযোগ দিয়ে শুনুন। সূরাতুল ইখলাস বড্ড দামি একটি সূরা। একজন গ্রাম্য সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। গ্রামের একদম সহজ সরল একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা নবীজিকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দেব আসে, দৈত্য আসে, জিন আসে। নবীজি বুঝতে পারলেন এই লোকটি সহজ সরল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না সাহাবী, আমার কাছে দৈত্য আসে না, আমার কাছে আসে আল্লাহর সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসে। সহজ সরল সাহাবী ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ফেরেশতা নাকি আপনাকে গীত গেয়ে শোনায়। নবীজি বললেন, এটা গীত না, এটা সম্মানিত কোরআন, আল্লাহর কালাম আমাকে শোনায়। নবীজি আবার এই সাহাবীকে বললেন, এ সাহাবী শোনো, তুমি তো সহজ সরল মানুষ, গ্রাম থেকে কষ্ট করে এসেছো। কিছুক্ষণ পূর্বে আমার উপর একটি সূরা নাজিল হয়েছে, এই সূরাটি কি তুমি শিখতে চাও? সূরা ইখলাস কি তুমি শিখতে চাও? সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমি শিখতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে পড়াতে লাগলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস নবীজি কয়েকবার পড়ানোর পরে সাহাবী মুখস্থ করে ফেললেন। সাহাবী খুশি হয়ে গেলেন, আল্লাহর নামের বরত্বের স্লোগান দিতে লাগলেন। নবীজির পাশেই একজন সাহাবী বসা ছিলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সূরা ইখলাস শিখেছে, তারপর আল্লাহর বরত্বের স্লোগান দিতে লাগলো আনন্দে। ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনাকে সম্মান করেছে, আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে, ইখলাস মুখস্থ করে আল্লাহর তাকবীর দেওয়া শুরু করেছে। নবীজি আপনি আমাকে একটু অনুমতি দেন, সে তো গরিব সাহাবী, আমার ঘরের মধ্যে একটি গর্ভবতী উটনি আছে, আমি এই সাহাবীকে হাদিয়া দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন। সাহাবী বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে গর্ভবতী উটনিটা নিয়ে আসলেন, নিয়ে এসে এই গরিব সাহাবীকে হাদিয়া দিলেন। সাথে সাথে জিব্রাইল আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার এই সাহাবী, গরিব সাহাবীকে আল্লাহর কোরআনকে সম্মান করে, আল্লাহকে সম্মান করে, আপনাকে সম্মান করে এই গরিব সাহাবীকে একটি গর্ভবতী উটনি দিয়েছে। আল্লাহ তাআলা ওই সাহাবীর জন্য জান্নাতে ৭৯,০০০ গর্ভবতী উটনি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপর আশেপাশের সব সাহাবী উট ওনাকে হাদিয়া দিতে দিতে ১,০০০ উট হয়ে গেল। গরিব সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ১,০০০ উট পেয়ে আমি ধনী হয়ে গেলাম। নবীজি বললেন, তুমি শুধু দুনিয়ারই ধনী হও নাই, সূরা ইখলাসকে মুখস্থ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাসরের মাঠে, কিয়ামতের মাঠে, পরকালেও তোমাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। সূরাতুল ইখলাস হলো এমন একটি সূরা, যে সূরা পড়লে আল্লাহ পাক ভালোবাসেন। জিব্রাইল নবীজির সাথে বসে আছেন, কথা বলতেছেন। রাস্তা দিয়ে নবীজির একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিব্রাইল বললেন, শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি। শুধু আমিই ভালোবাসি না, আসমানের ফিরিস্তারা ভালোবাসে। শুধু আসমানের ফিরিস্তারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আপনাদেরকে বলি, কথাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে শুনুন। এই সূরাটি এতটাই মর্যাদাপূর্ণ, একজন সাহাবী এই সূরা বেশি বেশি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর জানাজায় ৫০,০০০ ফিরিস্তা আল্লাহ পাক পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, যখনই বাহিরে যাবেন, বাহির থেকে ঘরে যখন প্রবেশ করবেন, তিনবার সূরা ইখলাস পড়ে তারপর ঘরের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ধন দৌলতে বরকত দিবেন, গাইবি খাজানা দিবেন, টাকা পয়সার মধ্যে বরকত অনেক বেড়ে যাবে, অভাব অনটন সব চলে যাবে, আপনারা ধনী হয়ে যাবেন। আর যদি আপনারা আপনার পরিবারের সবাই যদি ৫ ওয়াক্ত নামাজের পরে যদি ১০ বার সূরা ইখলাস পড়েন, قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। প্রত্যেক 10 বারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এক একটি বিল্ডিং আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তো সেজন্য আপনি যখনই মা বোনেরা, আপনাদের সন্তান, মা বোনেরা, আপনারা যারা পুরুষ আছেন সবাই ঘরে যখন প্রবেশ করবেন তিনবার সূরা ইখলাস পড়ে তারপর ঘরের একটি দোয়া আছে, দোয়াটি পড়ে, দোয়াটি যদি নাও পারেন কমপক্ষে সূরা ইখলাস পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপর ঘরের মধ্যে প্রবেশ করবেন। ঘরের মধ্যে রহমত বরকত বৃষ্টি যেমন নাজিল হয় আল্লাহ তাআলা তেমন করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন।